আমাদের মথুরাপুরের একজন মুরব্বী হাজী সাহেব আসছেন, মোহাম্মদ নূর হোসেন সাহেব। আমি হাজী সাহেবকে তৃতীয় এই ছাত্র পুরস্কার উঠে দেওয়ার জন্য অনুরোধ করছি। কেরাতে তেনারা প্রথম হয়েছেন, দ্বিতীয় তৃতীয় হয়েছেন, তেনারা মঞ্চের সামনে আসেন। কেরাতে প্রথম স্থান হয়েছেন মোহাম্মদ শামীমুল ইসলাম, দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ তরিকুল ইসলাম, আর তৃতীয় হয়েছেন সাদিকুল ইসলাম। মোহাম্মদ শামীমুল ইসলাম প্রথম হয়েছেন। পুরস্কার উঠে যাও দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং সহ সেক্রেটারি সাহেব আলহাজ মোহাম্মদ আব্দুল আজিজ সোনার সাহেব। এরপরে দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ তরিকুল ইসলামকে পুরস্কার উঠে দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সদস্য মোহাম্মদ আলহাজ ফেরদৌস হোসেন সাহেব। এরপরে তৃতীয় স্থান হয়েছেন তো আতিকুল ইসলাম, তাকে পুরস্কার উঠে দিচ্ছেন আমাদের একজন অতিথিবৃন্দ। এরপরে আজানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন। আজানে প্রথম হয়েছেন, পুরস্কার উঠায় দিচ্ছেন মোহাম্মদ অত্র প্রতিষ্ঠানের কেশিয়ার সাহেব মোহাম্মদ আলহাজ আলেফ সোনার। ওইদিকে যান হুজুর, হামিদ ভাই করলো। দ্বিতীয় আজানে হয়েছেন, তাকে পুরস্কার উঠায় দিচ্ছেন আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সদস্য আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল সাহেব ইসলামপুর। তৃতীয় হয়েছেন আজানের মোহাম্মদ সামিউল আলিম, অত্র প্রতিষ্ঠানে আমাদের সদস্য কমিটির মোহাম্মদ আলহাজ আব্দুল হামিদ সাহেব। এরপরে দ্বিতীয় হয়েছেন ফাহিম মাহিম, তৃতীয় হয়েছেন আবদুল্লাহ আদর্শ গ্রাম। তিনজনই মঞ্চে আসেন। প্রথম স্থান যিনি হয়েছেন ফারদিন, ফারদিনকে পুরস্কার উঠাই দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সদস্য মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব। দ্বিতীয় যিনি হয়েছেন মোহাম্মদ মাহিম, মাহিমকে দিচ্ছেন আমাদের আরেকজন অতিথি আসছেন মথুরাপুর থেকে, উনি উঠাই দিচ্ছেন ছাত্রকে। তৃতীয় হয়েছেন আবদুল্লাহ, আবদুল্লাহকে আমাদের অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সদস্য মোহাম্মদ এনামুল ভাই উঠাই দিচ্ছেন। এরপরে আল্লাহ পাকের 99টি নাম আসমাউল হোসনা, যে তিনজন প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছেন। প্রথম হয়েছেন মিনহাজ, দ্বিতীয় হয়েছেন শামীম, তৃতীয় হয়েছেন আনাস। প্রথম স্থান আসমাউল হোসনা যিনি পেয়েছেন পুরস্কার, তাকে উঠাই দিচ্ছেন আমাদের সদস্য আলহাজ আব্দুল জলিল সাহেব সারুপাড়া। দ্বিতীয় হয়েছেন শামীম, শামীমকে উঠাই দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের কারি সাহেব মোহাম্মদ মাওলানা রুহুল আমিন সাহেব। এরপর তৃতীয় আনাস, আনাসকে উঠাই দিচ্ছেন আমাদের অত্র কম্পিউটার মাস্টার সাহেব মোহাম্মদ মুরাদ স্যার।
এরপরে 2 রাকাত নামাজের 60টি মাসআলায় প্রথম হয়েছেন মোহাম্মদ মুজাহিদ, দ্বিতীয় জুলফিক। প্রথম স্থান যিনি হয়েছেন এনাকে উঠে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সহসভাপতি আলহাজ মোহাম্মদ লুৎফর রহমান ভাই। দ্বিতীয় হয়েছেন জুলফিকার, ওনাকে উঠাই দিচ্ছেন আবার প্রতিষ্ঠানের একজন অতিথিবৃন্দ আসছেন মথুরাপুর হাজি সাহেব উনি। তৃতীয় আমার অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সহসেক্রেটারি সাহেব আলহাজ আব্দুল আজিজ সোনার সাহেব। এরপরে কুরবানির ওয়াজ, যেনারা কুরবানির মাসলা মাসাল বিষয়ে ওয়াজ নসিহত করেছেন, প্রথম হয়েছেন সাদিকুল ইসলাম, দ্বিতীয় হয়েছেন জুবাইর ইসলাম আর তৃতীয় শামীমুল ইসলাম। তিনজনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। কুরবানির নসিহত সম্পর্কে যিনি প্রথম হয়েছেন সাদিকুল ইসলামকে অত্র প্রতিষ্ঠানের সভাপতি সাহেব পুরস্কার উঠায় দিচ্ছেন। দ্বিতীয় জুবায়ের আহমেদ, জুবায়ের আহমেদকে পুরস্কার উঠায় দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সদস্য মোহাম্মদ এনামুল হোসেন। তৃতীয় হয়েছেন শামীমুল ইসলাম, শামীমুল ইসলামকে পুরস্কার উঠায় দিচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দ। এরপরে বিশেষ পুরস্কার আছে যারা ইংরেজিতে একজন কুরবানির বিষয়ে ইংরেজিতে বক্তব্য নসিহত করেছেন কুরবানির উপর, মোহাম্মদ মোজাহিদুল ইসলাম। মোজাহিদুল ইসলামকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এই ছেলে ইংরেজিতে কুরবানির বিষয়ের উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত করেছেন আর কি। মোজাহিদুল ইসলামকে পুরস্কার উঠায় দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সহসভাপতি সাহেব। এরপরে বিশেষ পুরস্কার, অর্থাৎ আরবিতে কথোপকথন করেছেন ছোট্ট ছোট্ট দুজন বাচ্চা মোহাম্মদ আমির হামজা ও আবদুল্লাহ আল হাদি। আমির হামজা আর আবদুল্লাহ আল হাদিকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আমির হামজাকে পুরস্কার উঠায় দিচ্ছেন আমাদের মেহমান মথুরাপুরের আলহাজ মোহাম্মদ নূর হোসেন সাহেব, আর আব্দুল হাদিকে উঠায় দিচ্ছেন আমাদের আরেকজন সদস্য আলহাজ ফেরদৌস আকন্দ সাহেব। না, ওনাদের জন্য কিছু উপঢৌকন উপহার পুরস্কার দেওয়া হচ্ছে। তো বিচারক মণ্ডলী মোহাম্মদ হাফেজ মোহাম্মদ হযরত আলী সাহেবকে মঞ্চে আহ্বান করছি, মঞ্চে আসার জন্য আহ্বান করছি। হাফেজ মোহাম্মদ হযরত আলী সাহেবকে পুরস্কার উঠায় দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ সোলাইমান আলী বাচ্চু সাহেব। এরপরে হাফেজ মোহাম্মদ মামুন রশিদ, হাফেজ মোহাম্মদ মামুন রশিদকে মঞ্চে আসার জন্য পুরস্কার উঠায় দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব জনাব আলহাজ মোহাম্মদ লুৎফর রহমান ভাই। ওটা কোনটা দেখে দেন, হাতে দিয়ে দেন, ও নাম লেখেন না।
এরপরে অতিথি আর সম্মানিত আলহাজ মোহাম্মদ নূর হোসেন সাহেবকে। এরপরে আমাদের কম্পিউটার মাস্টার স্যার মোহাম্মদ মুরাদ হোসেনকে আহ্বান করছি মঞ্চে আসার জন্য। এরপরে হযরত মুফতি মাওলানা মোহাম্মদ খাদেমুল ইসলাম সাহেবকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। তাকে পুরস্কার উঠায় দিচ্ছে আমাদের আরেকজন সদস্য আলহাজ মোহাম্মদ ফেরদৌস আকন্দ সাহেব। এরপরে হাফেজ মোহাম্মদ আব্দুস সুবহান সাহেব।